আমার লেখক হওয়ার অনেক স্বপ্ন ছিল, লেখক হতে পারিনি। তো লেখকদের সাথে আজকে শরীক হতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ইসলামী লেখক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের যুগপূর্তি উৎসব ও লেখক সম্মেলন 2025-এর এই সভার মোহতারাম সভাপতি, উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ, বরেণ্য লেখক ও সাহিত্যিকবৃন্দ এবং বিভিন্ন জায়গা থেকে আগত নবীন প্রবীণ লেখক বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে আজকে এই লেখক ফোরামের এই সভা, আমার মনে হয় আমরা নিরুদ্বেগের সাথে উৎকণ্ঠা ছাড়া এই প্রোগ্রামে সবাই আসতে পেরেছে। আমার মনে হয় যে যে যেখান থেকে আসছেন কোনো উৎকণ্ঠা অথবা ইসলামী লেখক ফোরামের প্রোগ্রামে যাচ্ছে, রাস্তায় কোনো অসুবিধা, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা বাহিনীর সদস্যদের কাছ থেকে কোনো ধরনের হ্যারেজ হওয়ার আশঙ্কা, এরকম কোনো বিষয় নিয়ে আসেন নাই আমার মনে হয়। অন্য সময়ে আমরা লেখক ফোরামের প্রোগ্রামের কথাই জানি, এরকম একটা হলে প্রোগ্রাম হচ্ছে, এর মধ্যে পুলিশ রেড দিয়ে হল আটকিয়ে দেওয়া হয়েছে, এই ঘটনা ঘটেছে। আর আমরা যারা সমাজকর্মী, আমরা তো অহরহ এই কাজগুলোই করেছি। যাই হোক, ব্যক্তিগতভাবে আমার লেখক হওয়ার অনেক স্বপ্ন ছিল, লেখক হতে পারিনি। লেখকদের সাথে আজকে শরীক হতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে এক যুগ পূর্তি আমরা দেখছি, একটি সংগঠন নিরবচ্ছিন্নভাবে এক যুগ, বিশেষ করে পুরো সময়টা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাওয়া এবং টিকে থাকা, এটা নিঃসন্দেহে আল্লাহর একটি অনুগ্রহ ছিল এবং সেই অনুগ্রহ প্রাপ্ত একটি সংগঠন হিসেবে আমরা মনে করি ইসলামী লেখক ফোরামকে আল্লাহ কবুল করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তো ইসলামী লেখক ফোরাম 12টি বছর কাজ করেছে এবং সফলতার সাথে কাজ করেছে। আগামীতে এই সফলতা আরো উত্তরোত্তর এগিয়ে যাবে এই কামনা করছি। পাশাপাশি বাংলাদেশে ইসলামী ঘরানার লেখকদের নিয়ে কাজ করছেন, এটা যেমন আমরা আশা করি, পাশাপাশি আমরা আশা করব ইসলামী লেখক ফোরাম সকল সৃজনশীল সাহিত্যকর্মীদেরকে নিয়ে কাজ করবে। নিঃসন্দেহে হয়তো সেই কাজ করছেন। আর যদি তর্ক করতে যাই তো সেটা তো হবে যে ইসলামের চেয়ে সৃজনশীল আবার কি জিনিস আছে, এটা তো বাস্তব। ইসলামের চেয়ে সৃজনশীলতা আর কোথায় পাবো? আমরা একটা সময় দেখেছি সঙ্গের অভাবের কারণে আমাদের অনেক বন্ধু যারা মাদ্রাসায় পড়ুয়া, এখন আমরা দেখি বাম ঘরানায় তারা ঘোরাফেরা করে। কারণ সে লেখক হতে চেয়েছে, লেখক হতে গিয়ে শেষ পর্যন্ত দাওয়াত দিতে গিয়ে দাওয়াত পেয়ে গেছে এবং ভালো সঙ্গ না থাকার কারণে তার সৃজনশীলতা অন্য জায়গায় ব্যবহার হচ্ছে। ইসলামী লেখক ফোরামের মতো সংগঠন যদি আলো ছড়ায়, তাহলে এ ধরনের আমাদের ভাইয়েরা অন্তত পথ হারাবে না, তারা জায়গা পাবে, একটা শেল্টার হাউস আমরা মনে করি পাবে। উত্তরোত্তর ইসলামী লেখক ফোরামের সফলতা কামনা করছি।